D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি child development and pedagogy topic থেকে যেই বিষয়টি তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো অ্যাসেসমেন্ট অ্যান্ড এভালুয়েশন। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা সবার শুরুতে যেই টপিকগুলো আলোচনা করব সেটা দেখতে পাচ্ছি মেজারমেন্ট বা পরিমাপ, অ্যাসেসমেন্ট অ্যান্ড এভালুয়েশন। এই তিনটি টপিক আমি আজ শুরুতে তোমাদের সাথে আলোচনা করে করে নেব। মেজারমেন্ট, অ্যাসেসমেন্ট, এভালুয়েশন, এই তিনটি শব্দ খুব কাছাকাছি হলেও এদের এই তিনটির মধ্যে খুব সিমিলারিটি থাকলেও এদের মধ্যে বেসিক কিছু পার্থক্য আছে। তিনটি বিষয় কিন্তু আলাদা আলাদা। তো মেজার সবার শুরুতে আমরা জানবো মেজারমেন্ট কি, তারপর আমরা জানবো জানবো অ্যাসেসমেন্ট কি, তারপর আমরা জানবো এভালুয়েশন বলতে আমরা কি বুঝি। এখানে লেখা আছে মেজারমেন্ট বা পরিমাপ হলো শিক্ষার্থীর কোনো বিষয়বস্তুর অন্তর্গত কোনো জ্ঞানের অথবা কোনো বিষয়ের দক্ষতা পরিমাপ, দক্ষতার পরিমাণ নির্ণয়। তাহলে মেজারমেন্ট কিন্তু পরিমাণ নির্ণয়ের সাথে সম্পর্কিত। সহজ ভাষায় কোনো স্তরের শিক্ষার্থীর পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত কোনো বিষয়ের পরীক্ষা নেওয়ার পর যে স্কোর মান বা মূল্যমান দেওয়া হয় তাকে আমরা পরিমাপ হিসেবে গণ্য করে থাকি। Expressed in quantitative term. তাহলে পরিমাপ বা মেজারমেন্টের দ্বারা যখন আমরা কোনো শিক্ষার্থীর কোনো বিষয়ের উপর তার পারদর্শিতা বা দক্ষতা আমরা পরিমাপ করব, সেটা তার রেজাল্টটা কিন্তু বা তার ফলাফলটা কিন্তু আমরা কোয়ান্টিটেটিভ টার্মের মাধ্যমে পাবো, কোনো নির্দিষ্ট স্কোরের মাধ্যমে পাবো বা কোনো সংখ্যা মানের দ্বারা কিন্তু প্রকাশ করা হবে। ধরো কোনো স্টুডেন্ট বাংলায় কত মার্কস পেয়েছে সেটা একটা স্কোর থাকবে, বাংলায় ধরো একশোতে নব্বই পেলো, এটা তাহলে পরিমাপ। বা পরিমাপের দ্বারা আমরা আরো অনেক কিছু করে থাকি, যেমন হাইট, ওয়েট, এগুলো মেজার করে থাকি। মেজারমেন্টের দ্বারা তাহলে কি হচ্ছে, কোনো বিষয়ে শিক্ষকের সরি শিক্ষার্থীর দক্ষতা কতখানি বা তার তার কতটা বোধগম্যতা হয়েছে সেটা বোঝার জন্য যখন আমরা পরীক্ষা করে থাকি বা মেজারমেন্ট করে থাকি, তার ফলাফল আমরা সবসময় কিসে পাবো, আমরা কোয়ান্টিটেটিভ টার্মে পাবো, স্কোর মানের দ্বারা বা কোনো সংখ্যার দ্বারা প্রকাশ করা হবে। এরপর আমরা দেখব অ্যাসেসমেন্ট বলতে আমরা কি বুঝি। শিক্ষার্থীর পরিমাণগত মূল্যায়ন করার পাশাপাশি তার দক্ষতা, তার যোগ্যতা, তার মনোভাব, তার ব্যক্তিত্ব, তার প্রতিভা সম্পর্কে তথ্য গ্রহণ করা হয়। অ্যাসেসমেন্ট হলো শিক্ষার্থীর সম্পর্কিত তথ্য গ্রহণ করা। অ্যাসেসমেন্টের দ্বারা শিক্ষার্থীর সম্পর্কে তথ্য আমরা গ্রহণ করব। Obtain information about student performance. যেখানে মেজারমেন্ট ছিল কোয়ান্টিটেটিভ, অ্যাসেসমেন্ট কিন্তু কোয়ালিটেটিভ। এখানে শিক্ষার্থীর সম্পর্কিত তথ্য বা ডেটা কিন্তু সংগ্রহ করা হচ্ছে। অ্যাসেসমেন্টের দ্বারা যে ফলাফল প্রকাশ পাবে সেটি কিন্তু স্টেটমেন্টের মাধ্যমে পাবে বা কোনো কোয়ালিটেটিভ টার্মের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হবে। একদিকে মেজারমেন্ট যেমন আমাদের কোয়ান্টিটেটিভ, অ্যাসেসমেন্ট হলো কোয়ালিটেটিভ। অ্যাসেসমেন্টের দ্বারা শিক্ষার্থীর সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলোকে বা ইনফরমেশনগুলোকে কিন্তু কালেক্ট করা হচ্ছে। যে তাহলে মেজারমেন্ট সংখ্যামান এবং অ্যাসেসমেন্ট হলো তথ্য বা ইনফরমেশন, ঠিক আছে? তাহলে মেজারমেন্ট আর অ্যাসেসমেন্টের মধ্যে বেসিক পার্থক্যটা আমরা বুঝতে পারলাম। ধরো কোনো বলা হলো যে কোনো একজন শিক্ষার্থী অঙ্কে খুব ভালো, একটা স্টেটমেন্ট দেওয়া হলো, বা তার বাংলা হাতের লেখা খুব সুন্দর, একটা স্টেটমেন্ট দেওয়া হলো, এগুলো কিন্তু অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট তাহলে একটা স্টেটমেন্টের মাধ্যমে প্রকাশ পাবে, একটা কিছু ইনফরমেশন লেখা থাকবে, ঠিক আছে, বা একটা কোনো বক্তব্য তুলে ধরা হবে। অন্যদিকে মেজারমেন্ট হচ্ছে কোয়ান্টিটেটিভ, যেখানে সংখ্যা মানের দ্বারা শিক্ষার্থীদের দক্ষতা বা যোগ্যতা পরিমাপ করে সেটাকে প্রকাশ করা হবে। এরপর সর্বশেষ যেটা আমরা পড়বো সেটা হচ্ছে এভালুয়েশন। শিক্ষণ শিখন শিক্ষণ প্রক্রিয়ার সার্থকতা, শিক্ষার্থীর দক্ষতা সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণে গ্রহণকে মূল্যায়ন বলা হয়। মূল্যায়ন হচ্ছে making decision or judgement about teaching learning process and ability of student. Evaluation কিন্তু অনেক বিস্তৃত, তার পরিধি অনেক বিস্তৃত। মেজারমেন্টের দ্বারা স্কোর মান পাওয়া যাচ্ছে, অ্যাসেসমেন্টের দ্বারা কি পাচ্ছি, ডেটা বা ইনফরমেশন পাচ্ছি। এভালুয়েশনের মাধ্যমে কি করি, সেই স্কোর মান, সেই ডেটা ইত্যাদির ওপর ভিত্তি করে কিন্তু ডিসিশন বা জাজমেন্ট নেওয়া হচ্ছে টিচিং লার্নিং প্রসেসের এবং শিক্ষার্থীর অ্যাবিলিটির। আমার যে শিক্ষার্থী রয়েছে সে পরবর্তী ক্লাসে যাওয়ার যোগ্যতা অর্জন করবে কিনা, সেই যে ডিসিশন বা জাজমেন্ট নেওয়া হবে সেটাই হচ্ছে এভালুয়েশন। তাহলে মেজারমেন্ট হচ্ছে কোয়ান্টিটেটিভ টার্মের দ্বারা এক্সপ্রেস করা হবে, অ্যাসেসমেন্ট হচ্ছে ইনফরমেশনের দ্বারা প্রকাশ করা হবে বা স্টেটমেন্টের দ্বারা, এবং সর্বশেষ যেটা রয়েছে এভালুয়েশন, এভালুয়েশন কিন্তু জাজমেন্টাল প্রসিডিওর বা ডিসিশন মেকিং প্রসিডিওর। মেজারমেন্ট এবং অ্যাসেসমেন্টের দ্বারা যে প্রাপ্ত তথ্য এবং সংখ্যা আছে তার উপর ভিত্তি করে কিন্তু এভালুয়েশন বা আমার যে মূল্যায়ন সেটি করা হয়। মূল্যায়ন বা অ্যাসেসমেন্টের দ্বারা শিক্ষার্থী সম্পর্কিত সম্পর্কে বা পুরো শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়া সম্পর্কে কিন্তু একটা জাজমেন্ট বা একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এভালুয়েশন প্রক্রিয়ার অন্তর্গতই হচ্ছে মেজারমেন্ট এবং অ্যাসেসমেন্ট প্রক্রিয়া। এভালুয়েশন প্রক্রিয়াটিকে ব্রড একটা বা বিস্তৃত একটা প্রক্রিয়া বলতে পারি, তার মধ্যে অ্যাসেসমেন্ট অ্যান্ড মেজারমেন্ট থাকবে। এরপর আমরা মূল্যায়নের যে উদ্দেশ্যগুলো রয়েছে বা বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করব। মূল্যায়নের প্রধান যে উদ্দেশ্য সেটি হলো শিক্ষার্থীর সম্পর্কে তথ্য সংগ্রহ করা। শিক্ষার্থীর সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন বা ডেটাগুলো কালেক্ট করা হচ্ছে মূল্যায়নের প্রধান উদ্দেশ্য। মূল্যায়নের দ্বারা একজন শিক্ষক তার যে শিক্ষার্থীরা রয়েছে তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য বা ডেটাগুলোকে কিন্তু সংগ্রহ করে থাকে। তাহলে প্রথম পয়েন্ট আমরা পড়লাম। এরপর রয়েছে শিক্ষক শিক্ষণের প্রক্রিয়ার সার্থকতা বিচার। মূল্যায়নের দ্বারা কিন্তু পুরো টিচিং লার্নিং প্রসেসের কিন্তু কোয়ালিটি কতটা রয়েছে, কতটা সাকসেস পেয়েছে সেটা কিন্তু বিচার করা হয়। মূল্যায়নের মাধ্যমে শুধুমাত্র শিক্ষার্থীর পারফরমেন্স না, পুরো টিচিং লার্নিং প্রসেসের যে যে রেজাল্ট বা সাকসেস সেটাকে কিন্তু মেজার করা হয়। মূল্যায়নের দ্বারা শুধু শিক্ষার্থীর জাজমেন্ট হয় বা শিক্ষার্থীর পারদর্শিতা বিচার করা হয় তা না, মূল্যায়নের দ্বারা কিন্তু শিক্ষকেরও পারফরমেন্সকে বিচার করা হয়। এরপর আমরা তিন নম্বর পয়েন্টটি পড়ব, শিক্ষক শিক্ষণ প্রক্রিয়ার লক্ষ্য কতটা অর্জিত হয়েছে তা জানা যায়। মূল্যায়নের দ্বারা প্রত্যেকটা শিক্ষাবর্ষে শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়ার বা টিচিং লার্নিং প্রসেসের নির্দিষ্ট কিছু এইমস অ্যান্ড অবজেক্টিভ থাকে, সেই এইমস অ্যান্ড অবজেক্টিভ কতটা অ্যাচিভ করা সম্ভব হয়েছে সেটা কিন্তু জানা যাচ্ছে মূল্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে। শিক্ষার্থীর সমস্যাগুলি নির্ধারণ করা ও তা সমাধান করা। মূল্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থীর কি কি সমস্যা রয়েছে বা দুর্বলতা রয়েছে সেগুলোকে কিন্তু শনাক্ত করা হয় এবং সেগুলোকে সমাধানও করা হয়। একদিকে মূল্যায়ন প্রক্রিয়ার দ্বারা শিক্ষার্থীর যেমন দুর্বলতা বা অক্ষমতাগুলোকে বা চিহ্নিত করা হচ্ছে, তার পাশাপাশি শিক্ষার্থীর কিন্তু সক্ষমতাগুলোকেও কিন্তু চিহ্নিত করা হয়। তাহলে মূল্যায়ন প্রক্রিয়ার বিভিন্ন এখানে উদ্দেশ্য আমরা পড়লাম। এখান থেকে কিন্তু স্টেটমেন্ট বেস কোশ্চেন আসতে পারে, মূল্যায়ন বা এভালুয়েশনের প্রধান উদ্দেশ্য কি? তো এই স্টেটমেন্টগুলোর উপর কিন্তু বেস করে তোমাকে উত্তরটা দিতে হবে। প্রধান যে উদ্দেশ্য মূল্যায়নের সেটি হলো শিক্ষার্থী সম্পর্কিত তথ্য সংগ্রহ করা। এরপর আমরা মূল্যায়নের বিভিন্ন শ্রেণী বিভাগগুলো আলোচনা করব। মূল্যায়নকে সাধারণত আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা কর্মচলাকালীন মূল্যায়ন বা ফরমেটিভ অ্যাসেসমেন্ট, আরেকটি হলো সামগ্রিক মূল্যায়ন বা সামেটিভ অ্যাসেসমেন্ট। এই ফরমেটিভ অ্যাসেসমেন্ট বা সামেটিভ অ্যাসেসমেন্ট কি সেই বিষয়টি আমরা আজকে জেনে নেব। ফরমেটিভ অ্যাসেসমেন্ট হলো ক্লাস চলাকালীন বা একটা নির্দিষ্ট শিক্ষাবর্ষ চলাকালীন বা কর্ম চলাকালীন শিক্ষার্থীদের পারফরমেন্স যে মেজার করা হচ্ছে বা শিক্ষার্থীর অগ্রগতি কতটা হয়েছে সেটা জানা হচ্ছে, সেটি হলো আমাদের ফরমেটিভ অ্যাসেসমেন্ট, অর্থাৎ ফরমেশন করা, ধীরে ধীরে শিক্ষার্থী সম্পর্কিত তথ্য আহরণ করে শিক্ষার্থীর দুর্বলতা সক্ষমতাগুলো সম্পর্কে তথ্য আহরণ করা এবং সেটাকে সেটাকে সেটা সম্পর্কে সেটার বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করাও হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্টের কাজ। তাহলে ফরমেটিভ অ্যাসেসমেন্ট একটি শিক্ষাবর্ষ চলাকালীন প্রক্রিয়া, একটা নির্দিষ্ট শিক্ষাবর্ষ চলাকালীন কিন্তু এই ফরমেটিভ অ্যাসেসমেন্ট করা হয়। অন্যদিকে সামেটিভ অ্যাসেসমেন্ট কি? সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে শিক্ষাবর্ষের শেষে করা হচ্ছে। শিক্ষাবর্ষের শেষে শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়ার সার্থকতা সার্থকতা কতটা কতটা সার্থক হলো সেটা জানার জন্য এবং শিক্ষার্থীর কতটা অগ্রগতি হলো সেটা বিচার করার জন্য, শিক্ষার্থী পরবর্তী ক্লাসে উন্ন যাবে কিনা সেটা সেটা নির্ধারণ করার জন্য যে মূল্যায়ন করা হয় সেটাকে আমরা সামেটিভ অ্যাসেসমেন্ট বলতে পারি বা অন্তিম মূল্যায়ন বা সামগ্রিক মূল্যায়ন। ফরমেটিভ অ্যাসেসমেন্টের উদাহরণ যেমন হচ্ছে শ্রেণী শ্রেণীকক্ষে কুইজ করা হচ্ছে বা শ্রেণীকক্ষে স্টুডেন্ট শিক্ষার্থী বিভিন্ন শিক্ষক বিভিন্ন প্রশ্ন করছে বা ছোট ছোট ক্লাস টেস্ট নিচ্ছে, হোম টাস্ক দিচ্ছে, ইউনিট টেস্ট নিচ্ছে, এগুলো সব হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট। আর সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে শিক্ষাবর্ষের একদম শেষে হবে, অ্যানুয়াল এক্সামিনেশন।
আমার যেটা সামেটিভ অ্যাসেসমেন্ট রয়েছে, সামেটিভ অ্যাসেসমেন্টে কিন্তু গ্রেডেশন দেওয়া হয় বা পাস ফেল প্রথা কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপর আমরা সামেটিভ অ্যান্ড ফরমেটিভ অ্যাসেসমেন্টের মধ্যে কি পার্থক্যগুলো রয়েছে সেটা একটু জেনে যাব নেব, তাহলে আরও ভালো করে আমরা বিষয়টি জানতে পারবো। ফরমেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে পাঠ চলাকালীন শিক্ষার্থীর অগ্রগতি বিচার করা হয় বা যাচাই করা হয়। অন্যদিকে সামেটিভ অ্যাসেসমেন্ট পাঠদান কর্মসূচির শেষে শিক্ষার্থীর অগ্রগতি নির্ণয় করা হয়, ঠিক আছে। তাহলে এক ফরমেটিভ অ্যাসেসমেন্ট পাঠ চলাকালীন হচ্ছে, আর সামেটিভ অ্যাসেসমেন্ট পাঠদান কর্মসূচির বা শিক্ষাবর্ষের শেষে হচ্ছে। ফরমেটিভ অ্যাসেসমেন্টে মূল্যায়নকারী পাঠদান কর্মসূচিতে অংশগ্রহণ করে এবং এই কর্মসূচির আরও উন্নতি করতে চায়। তাহলে ফরমেটিভ অ্যাসেসমেন্টে মূল্যায়নকারী বা যিনি মূল্যায়ন করবে তিনি সরাসরি সেই অ্যাসেসমেন্টের প্রক্রিয়ায় যুক্ত হবে এবং সামগ্রিক শিখন প্রক্রিয়ার কিন্তু তিনি আরও অগ্রগতি করতে চাইবেন। সামেটিভ অ্যাসেসমেন্টে মূল্যায়নকারী কর্মসূচিতে অংশগ্রহণ নাও করতে পারেন, উক্ত কর্মসূচির শুধুমাত্র কার্যকারিতা তিনি বিচার করবেন। ফরমেটিভ অ্যাসেসমেন্ট হলো বিকাশমূলক। কেন? কারণ ফরমেটিভ অ্যাসেসমেন্টে শিক্ষার্থীর সম্পর্কিত তথ্য সংগ্রহ করে তার দুর্বলতাগুলো শনাক্ত করে সেগুলোকে সলভ করা হয়। অন্যদিকে সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে জাজমেন্টাল, এটা হচ্ছে বিচারমূলক, শিক্ষার্থী পরবর্তী ক্লাসে উন্নতি হবে কিনা, তার সে কতটা গ্রেড পাচ্ছে তা তার উপর কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। ফরমেটিভ অ্যাসেসমেন্টের দ্বারা দৈনন্দিন শিক্ষার্থীর দৈনন্দিন অগ্রগতির পরিমাপ করা হয়। সামেটিভ অ্যাসেসমেন্টের দ্বারা শিক্ষার্থীর সামগ্রিক শিক্ষাবর্ষে শিক্ষার্থীর কতটা অগ্রগতি হলো তার কিন্তু পরিমাপ করা হচ্ছে। ফরমেটিভ অ্যাসেসমেন্টে বৌদ্ধিক বিকাশের পাশাপাশি বা বৌদ্ধিক যে আসপেক্ট রয়েছে আমাদের জ্ঞানমূলক ক্ষেত্র, তার পাশাপাশি অনুভূতিমূলক ক্ষেত্র বা আমাদের যেটা অ্যাফেক্টিভ ডোমেইন, তারপর হচ্ছে মনসঞ্চালকমূলক ক্ষেত্র বা সাইকোমোটর ডোমেইন, সেগুলো সেগুলোরও কিন্তু পরিমাপ করা হচ্ছে। তাহলে ফরমেটিভ অ্যাসেসমেন্টের দ্বারা কগনিটিভ ডোমেইনের পাশাপাশি affective domain and psychomotor domain, এই এই তিনটি ডোমেইনের কিন্তু পরিমাপ বা মূল্যায়ন করা হয়। অন্যদিকে আমাদের যেটা সামেটিভ অ্যাসেসমেন্ট রয়েছে, সামেটিভ অ্যাসেসমেন্টে কগনিটিভ ডোমেইন বা বৌদ্ধিক যে আচরণ রয়েছে সেটির উপরেই কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। ফরমেটিভ অ্যাসেসমেন্টে শিক্ষার্থীদের কিন্তু ফিডব্যাক দেওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে, অন্যদিকে সামেটিভ অ্যাসেসমেন্টে কিন্তু ফিডব্যাকের কোনো ব্যবস্থা নেই। ফরমেটিভ অ্যাসেসমেন্টে গ্রেডেশন বা সার্টিফিকেট প্রদানের সেই রকম কোনো ব্যবস্থা থাকে না, অপরদিকে সামেটিভ অ্যাসেসমেন্টে কিন্তু গ্রেডেশন বা সার্টিফিকেট প্রদান করা হয়। তাহলে এখানে আমরা ফরমেটিভ অ্যাসেসমেন্ট অ্যান্ড সামেটিভ অ্যাসেসমেন্টের মধ্যে যে বেসিক কিছু পার্থক্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা জেনে নিলাম। এরপর আমরা যেই টপিকটি আলোচনা করব সেটি হলো নর্ম রেফারেন্স টেস্ট বা এনআরটি। এনআরটির ফুল ফর্ম হলো নর্ম রেফারেন্স টেস্ট। আরেকটা যেটা বিষয় আমরা আলোচনা করব সেটা হচ্ছে ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট বা সিআরটি। এই দুটা বিষয় আমরা তুলনামূলকভাবে এখন আলোচনা করে নিচ্ছি। নর্ম রেফারেন্স টেস্ট যেটা, সেখানে কি করা হয়, নর্ম রেফারেন্স টেস্টে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে বাকি শিক্ষার্থীদের সাথে তুলনা করা করা হয়। এই নর্ম রেফারেন্স টেস্টে ধরো একশো জন পরীক্ষা দিয়েছে, কার কোন স্থান বা পজিশন সেটাকে কিন্তু নির্ণয় করা হচ্ছে। তাহলে এখানে একশো জন শিক্ষার্থীর মার্কস প্রত্যেকের সাথে প্রত্যেকের তুলনা করে একটা মেরিট লিস্ট তৈরি করা হচ্ছে। এখানে লেখা আছে যে অভিক্ষায় শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে দলের সদস্যদের সাথে তুলনা করা হয় তাকে বলা হচ্ছে নর্ম রেফারেন্স টেস্ট বা বা নর্ম ভিত্তিক অভিক্ষা। যেমন আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের কথা বলতে পারি। কম্পিটিটিভ এক্সামে বিভিন্ন শিক্ষার্থীদের পরীক্ষার প্রাপ্ত নম্বরকে তুলনা করে একটা মেরিট লিস্ট একটা প্রকাশ করা হয়। অন্যদিকে ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট কি? ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্টে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে পূর্ব নির্ধারিত মানদণ্ডের ভিত্তিতে বিচার করা হয়। যেমন টেট বা CTET এক্সাম, টেট বা CTET এক্সামে কি যে জেনারেল কাস্টের নাইনটি মার্কস লাগবে, S C S T O B C eighty two marks লাগবে, এটা আগে থেকেই ফিক্স করা আছে। আগে থেকে ফিক্স করা একটা স্ট্যান্ডার্ডের বেসিসে যখন শিক্ষার্থীর পারফরমেন্সকে বিচার করা হবে তখন সেটাকে কিন্তু ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট বলা হয়। আমাদের যে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় সেটি কিন্তু একই সাথে ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট এবং নর্ম রেফারেন্স টেস্ট একসাথে করা হয়। যেমন প্রত্যেকটা সাবজেক্টে কত পেলে পাস, সে সেই মার্কসটা আমরা আগে থেকে জানি, তো সেই তার ভিত্তিতে শিক্ষার্থী পাস করলো না ফেল করলো সেটাকে বিচার করা হয়। তাহলে এটা ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট। আবার কোন শিক্ষার্থী ফার্স্ট হলো, কোন শিক্ষার্থী সেকেন্ড হলো, কে থার্ড হলো সেটাকেও কিন্তু বিচার করা হয়। তো সেটা কিন্তু আবার হচ্ছে norm reference test. Norm reference টেস্টের দ্বারা শিক্ষার্থীদের পজিশন বার করা হচ্ছে। নর্ম রেফারেন্স টেস্টের আন্ডারে কিন্তু পার্সেন্টাইল র্যাঙ্কও আসবে বা র্যাঙ্ক আসবে বা পজিশন আসবে স্টুডেন্টদের। আর ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্টের দ্বারা পাস ফেল বিষয়টিকে বোঝানো যেতে পারে একটা পূর্ব নির্ধারিত মানদণ্ডের ভিত্তিতে। তাহলে এই দুটো বিষয় আমরা জেনে নিলাম, এনআরটি কি, সিআরটি কি। এরপর আমরা জানবো হচ্ছে ডায়াগনস্টিক এভালুয়েশন বা নির্ণায়ক অভিক্ষা বা দুর্বলতা নির্ণায়ক অভিক্ষা। এই ডায়াগনস্টিক টেস্ট বা দুর্বলতা নির্ণায়ক অভিক্ষাকে কিন্তু প্রি টেস্ট বা পূর্ব অভিক্ষা বলা হয়। এই ডায়াগনস্টিক টেস্ট বা যেটা আমাদের রোগ নির্ণায়ক বা দুর্বলতা নির্ণায়ক বা শুধু নির্ণায়ক অভিক্ষা বলা হয়, তার দ্বারা শিক্ষার্থীদের দুর্বলতাগুলোকে শনাক্ত করা হয়। ডায়াগনোসিসের দ্বারা কি করা হয়? ডাক্তার ডাক্তারবাবু ডায়াগনোসিসের দ্বারা রোগীর রোগ নির্ণয় করে। ঠিক সেই রকমই ডায়াগনস্টিক এভালুয়েশনের দ্বারা শিক্ষক শিক্ষার্থীদের কিন্তু রোগ বা দুর্বলতাগুলোকে কিন্তু নির্ণয় করা হয় যে কোন বিষয়ে তার কোথায় দুর্বলতা রয়েছে। এটা কিন্তু একটা প্রি টেস্ট। এই ডায়াগনস্টিক এভালুয়েশনের রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীকালে তা শিক্ষার্থীদের দুর্বলতাগুলোকে সমাধান করার জন্য বা সংশোধন করার জন্য কিন্তু রেমেডিয়াল টিচিং এর কিন্তু ব্যবস্থা থাকে। তাহলে ডায়াগনস্টিক এভালুয়েশন বিষয়টা আমরা জানলাম। এরপর সর্বশেষ যেটা আমরা জানবো সেটা হচ্ছে সিসিই। সিসিই ফুল ফর্মটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভালুয়েশন, যেটাকে বলা হচ্ছে নিরবচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন। এই সিসিই বা continuous and comprehensive evaluation C B S E বোর্ডের দ্বারা দু হাজার নয় সাল থেকে স্টার্ট করা হয়। কন্টিনিউয়াস অর্থাৎ সারা বছর ব্যাপী শিক্ষার্থীর এভালুয়েশন বা মূল্যায়ন করা হবে। অপরদিকে কম্প্রিহেন্সিভ অর্থাৎ শিক্ষার্থীর সামগ্রিক দিকের কিন্তু বিচার বা বিশ্লেষণ করা হবে। তাহলে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশনের দ্বারা একদিকে যেমন শিক্ষার্থী কন্টিনিউয়াস অর্থাৎ সারা বছরব্যাপী শিক্ষার্থীর এভ্যালুয়েশন করা হচ্ছে, এর ফলে শিক্ষার্থীর পরীক্ষা সম্পর্কিত যে ভীতি রয়েছে সেই ভীতি কিন্তু দূর হয়ে যাবে। অন্যদিকে কম্প্রিহেন্সিভ অর্থাৎ শিক্ষার্থীর সামগ্রিক দিক অর্থাৎ বৌদ্ধিক, শারীরিক, সামাজিক, অনুভূতিমূলক বা প্রাক্ষোভিক সমস্ত দিকের কিন্তু বিচার করা হবে। অর্থাৎ scholastic plus co scholastic, sorry curriculum and co curriculum দুটো দিকেরই কিন্তু বিচার করা হচ্ছে সিসিই এভ্যালুয়েশনের দ্বারা। তাহলে আরেক আর কয়েকটি টপিক আমরা জেনে নেব। যেমন তিনটি বিষয় আছে এখানে লেখা নেই, আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে অ্যাসেসমেন্ট ফর লার্নিং, আরেকটা হচ্ছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, আরেকটা হচ্ছে assessment as learning. Assessment for learning অর্থাৎ শিখনের জন্য মূল্যায়ন, ভালো শেখার জন্য মূল্যায়ন মূল্যায়ন। অ্যাসেসমেন্ট ফর লার্নিং কিন্তু ফরম্যাটিভ অ্যাসেসমেন্টের মতো। অ্যাসেসমেন্ট ফর লার্নিং এর দ্বারা কি করা হচ্ছে, শিক্ষার্থীকে আরো ভালো করে শেখানোর জন্য মূল্যায়ন করা হচ্ছে, যেটা একদম ফরম্যাটিভ অ্যাসেসমেন্টের মতো। শিক্ষার্থীর কোথায় ভুলভ্রান্তি আছে সেটাকে শনাক্ত করে সেটাকে সলভ করা, অর্থাৎ অ্যাসেসমেন্ট ফর ফর লার্নিং, ভালো শিখনের জন্য বা আরো শেখার জন্য কিন্তু মূল্যায়ন করা। আরেকটি বিষয় আছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, শিখনের মূল্যায়ন। এটা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্টের মতো, এটা বিচারমূলক, শিক্ষার্থী কতটা শিখলো সেটার মূল্যায়ন করা, শিখনের মূল্যায়ন, শিক্ষার্থী কতটা শিখেছে সেটা বিচার করা, সেটা বিশ্লেষণ করা হচ্ছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং। তার লার্নিং কতটা হয়েছে সেটার অ্যাসেসমেন্ট বা সেটার মূল্যায়ন করা। আরেকটা বিষয় রয়েছে সেটা হলো assessment as learning. Assessment as learning হচ্ছে স্বমূল্যায়ন, শিক্ষার্থী যখন নিজের মূল্যায়ন নিজে করে সেটাকে বলা হয় অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং। তাহলে আজ আমরা অ্যাসেসমেন্ট অ্যান্ড Evaluation টপিকটি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আজকের টপিকটি তোমাদের ভালো লেগেছে। যদি যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।